রবীন্দ্রনাথের চোখে শিলং শহরের সৌন্দর্য উঠে এসেছে শেষের কবিতার পরতে পরতে। শেষের কবিতার শিলং নির্জনতার আবহকে ধরে রেখেছে। সেই শিলংয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য বাঙালি আজও ছুটে যান মেঘালয়ের উদ্দেশ্যে, ঘুরে দেখেন নানান জায়গা। সেই শিলংয়ের এক অপূর্ব জায়গা Elephant Falls, সবথেকে বড় ও সুন্দরী জলপ্রপাত এটি, যার জলধারা নেমে এসেছে তিনটি ধাপে। এই জলপ্রপাত দেখতে গেলে আপনার সঙ্গী হবে চেনা অচেনা নানান ধরনের পাখি, তাদের মধুর কলতান, সঙ্গে জলপ্রপাতের আওয়াজ মনোমুগ্ধকর এক পরিবেশ তৈরি করবে। তবে বর্ষার সময় যেন নবরূপ লাভ করে এই জায়গার সৌন্দর্য বর্ষাকালে দ্বিগুণ হয়ে ওঠে। ঘন জঙ্গলের ভেতর থেকে পাহাড়ের গা বেয়ে জলরাশি নেমে আসার অপার সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে বন্দোবস্ত আছে। দর্শকেরা কিছুক্ষণ দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করতে থাকেন। গাছে যেমন চেনা অচেনা নানান পাখির ডাক আপনি শুনতে পাবেন, তেমন জলের দিকে হাঁসেদের জলকেলি দেখতে পাবেন, যা অত্যন্ত মাধুর্যপূর্ণ। সবুজ ঘন গাছপালার মাঝখান থেকে সাদা জলের ফোয়ারা নেমে এসেছে এখানে। পর্যটকেরা এই জায়গায় ঘুরে ঘুরে দেখার এবং ছবি তোলার জন্য পর্যাপ্ত সময়ও পান। জায়গাটা এতটাই খোলামেলা এবং বিস্তৃত। তবে এই জায়গায় আপনি পৌঁছবেন কিভাবে? কলকাতা থেকে আপনি সরাসরি মেঘালয় যেতে পারবেন না, কারণ ফ্লাইট নেই। শিলং বা মেঘালয়ের নিজস্ব বিমানবন্দরও নেই। যাই হোক, আপনি বিমানে কলকাতা থেকে গুয়াহাটি পৌঁছানোর জন্য গুয়াহাটির লোকপ্রিয়া গোপীনাথ আন্তর্জাতিক বিমানবন্দরে যেতে পারেন। তারপর সড়কপথে আপনি পৌঁছতে পারেন এই অপূর্ব জলরাশি দেখার জন্য এলিফ্যান্ট ফলসে।